Sheikh Shajahan কাণ্ডে তদন্ত করতে গিয়ে মারাত্মক মারাত্মক তথ্য উঠে এসছে সিবিআইয়ের হাতে। বাংলাদেশি যোগ, বাংলাদেশি জঙ্গিদের এখানে প্রবেশ, তাদের পরিচয়পত্র তুলে ধরা, সেখানে বাংলাদেশি যারা আসছে তাদেরকে বসতি স্থাপন করে দেওয়া, রোহিঙ্গা যোগ, শুধুমাত্র তাই নয়, অঙ্গ পাচারের মতো ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে শেখ শাহজাহানের দুই প্রধান সাগরেদ। তাদের আসল নাম যদি জানেন তাহলে চমকে যাবেন, এরা কেউ হিন্দু নয়, প্রত্যেকটি পিতৃদত্ত নাম বেরোচ্ছে অন্যরকম। কি সেই নাম, সেই তথ্যও সামনে চলে এসছে। বসিরহাট আদালতে আজকে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে নিম্ন আদালতে খেলার চেষ্টা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও শেখ শাহজাহানের মুক্তির কোনো উপায় নেই। এবং এই সমস্ত কিছুর দিকে চোখ রেখে এবার এবার সব থেকে বড় সংস্থার কাছে তদন্তভার যেতে চলেছে। ইডি ছিল, সিবিআই তো ছিল, এর পাশাপাশি এবার এনআইএ ঢুকতে চলেছে। ফলে চারিদিক থেকে চারিদিক থেকে ঘিরছেন Sheikh Shajahan. এবং আজকে একের পর এক যা বিস্ফোরক তথ্য সামনে এসছে, তাতে করে বলা যেতেই পারে লোকসভা নির্বাচনের আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই সময়, এবং Sheikh Shajahan কাণ্ডে রাজ্য রাজনীতির মোড় ঘুরে যেতে চলেছে। কি এমন ঘটনা ঘটলো তার সমস্তটা ব্যাখ্যা করব প্রতি পরতে প্রতি পরতে। চূড়ান্ত চমক থাকতে চলেছে। সেই নাম, সেই ব্যক্তিরা, তাদের কার্যাবলী সমস্ত কিছু যদি শোনেন শিউরে শিউরে উঠবেন। তার সমস্তটা ব্যাখ্যা করব আজকের এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে সকলেরই চোখ ছিল ওই জনগর্জন না জনবর্ষণ কি একটা সভা হয়েছে না শাসক দলের ব্রিগেডে, যেখান থেকে বেসিক্যালি ফ্যাশন মডেলদের মতো র্যাম্প ওয়াক করে প্রার্থীদের পরিচয় করানো হয়েছে, সেই নিয়ে আমরা সকলেই সেদিকে চোখ রেখেছিলাম। সকলেরই চোখ যখন সেদিকে ছিল তখন কিন্তু Sheikh Shajahan কাণ্ডে অতি সন্তর্পণে অনেক কিছু মারাত্মক আপডেট ঘটে গেল এবং সেই আপডেটগুলো শুনলে কার্যত চক্ষু ছানা বড়া হয়ে যাবে। আজকে রবিবারের দিন আছে, কিন্তু সেই রবিবারের দিনেই আজকে কিন্তু দশ দিনের তার পুলিশি মেয়াদ শেষ হওয়ার কথা। যদিও Sheikh Shajahan এখন কিন্তু আছে সিবিআই হেফাজতে। ফলে সিবিআই কড়া নিরাপত্তায় মুড়ে কেন্দ্রীয় বাহিনী জওয়ান দিয়ে পুরো এলাকা কার্যত মুড়ে ফেলে আজকে বসিরহাট আদালতে নিয়ে যায় এই শেখ শাহজাহানকে। এবং সেই শেখ শাহজাহানকে যখন সেখানে নিয়ে যাওয়া হচ্ছে তখন তার তার শুনানির পর তাকে বলা হয় যে আরও ইন্টারোগেশনের প্রয়োজন রয়েছে, ফলে এজেন্সির হাতে আরও বেশিক্ষণ থাকতে হবে এবং তাকে দশ দিনের দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে কোনো অ্যারেস্ট হওয়ার পর চোদ্দো দিন অবধি এরকম হেফাজতে রাখা যায়, ফলে খুব স্বাভাবিকভাবেই আরও চার দিনের চার দিনের হেফাজত চাওয়া হয়। কিন্তু সেখানে বসিরহাটের যে নিম্ন আদালত রয়েছে সেখানে কিন্তু এর রায়দানটা স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। রায়দানটা করাই হচ্ছিল না, বলেছিল আমরা ভাবনা চিন্তা করে রায় দেওয়া হবে। সিবিআই ধৈর্য ধরে অপেক্ষা করে এবং Sheikh Shajahan এর নামে দুটো মামলা ছিল, শেষ অবধি একটি মামলাতে আরও চার দিনের হেফাজত বর্ধিত করা হয়েছে, কিন্তু অপর মামলাতে বলা হয়েছে যে হেফাজত দেওয়া যাবে না। ভাবুন একবার, একটা এরকম ক্রিমিনাল তাকে তাকে কিন্তু হেফাজতে দিতে হেজিটেট করছে, তাকে মামলাগুলো এক এক করে সরানোর চেষ্টা হচ্ছে। আর এইখানেই প্রশ্ন হচ্ছে, খেলাটা কোথায় হচ্ছে, কে খেলছে, কেন খেলছে, কোথা থেকে চাপটা আসছে? আসলে আসলে সিবিআই শেখ শাহজাহানের পেটটা যখন টিপে ধরেছে, সেখান থেকে গল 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 করে কথা বেরোচ্ছে এবং সেগুলো ক্রস ভেরিফাই করতে যখন ওই সরবেড়িয়ায় পৌঁছচ্ছে, শেখ শাহজাহানের এলাকায় পৌঁছচ্ছে, তখন একের পর এক বিস্ফোরক তথ্য আসছে। তথ্যগুলো এক এক করে দিই, আপনারা চমকে উঠবেন। তারপর কেন এখানে এনআইএ ঢুকছে এবং এনআইএ ঢুকে এরপর কী হবে সেইটা ব্যাখ্যা করব। আপনারা জানেন যে Sheikh Shajahan গ্রেপ্তার হওয়ার আগে দুই মক্কেল আরও গ্রেপ্তার হয়, একজনের নাম হচ্ছে Uttam Sardar, একজনের নাম Shibu Hazra. কিন্তু সেগুলো তাদের নাম নয়, এই হিন্দু নাম নিয়ে লুকিয়ে রেখেছে। আসলে এরা দুজন বাংলাদেশি, এমন ভয়ঙ্কর তথ্যই উঠে এসেছে। উত্তম সর্দারের আসল নাম হচ্ছে শেখ সাহাবুদ্দিন, Uttam Sardar নয়, শেখ সাহাবুদ্দিন হচ্ছে তার পিতৃদত্ত নাম। এবং Shibu Hazra, তার পিতৃদত্ত নামটা শুনবেন, তার পিতৃদত্ত নামের নাম নাম হচ্ছে নূর আলম। এই শেখ সাহাবুদ্দিন এবং নূর আলম দুজনেই বাংলাদেশি বাসিন্দা এবং এই বাংলাদেশ থেকে তাদেরকে শেখ শাহজাহানই এখানে নিয়ে আসে, এখানে শেল্টার দেয় এবং তারপর তাদের যে নকল পরিচয়পত্র তৈরি করা হয় সেই পরিচয়পত্রে তাদের নাম হয়ে যায় Uttam Sardar এবং Shibu Hazra, কিন্তু এদের দুজনের আসল নাম হচ্ছে শেখ শাহাবুদ্দিন আর নূর আলম। শুধুমাত্র তাই নয়, এই তদন্ত করতে গিয়ে সিবিআইয়ের হাতে আরও যে তথ্য উঠে এসছে, এই Sheikh Shajahan যখন বাংলাদেশে ছিল তখন সে বাংলাদেশের ছাত্র রাজনীতি অবধি করেছে। তারপর এই শেখ শাহজাহানও ভারতীয় নয়, এই Sheikh Shajahan চলে আসে ভারতে এবং সেখানে সেখানে তার মামার কল্যাণে শেল্টার পেয়ে যায়। এরপর শেখ শাহজাহানের কাজ হয় ইটভাটা। সেই ইটভাটাতে প্রচুর শ্রমিক লাগে এবং যে চ্যানেল দিয়ে Sheikh Shajahan নিজে এসছে, এই শেখ শাহাবুদ্দিন আর নূর আলম, যাদের নাম পরবর্তীকালে Uttam Sardar আর Shibu Hazra করে দেওয়া হয়েছিল, তাদের মতো বহু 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 বাংলাদেশিকে কিন্তু সেই ইটভাটায় শ্রমিকের কাজে ঢুকিয়ে দেওয়া হয় এবং তাদের প্রত্যেকেরই নকল পরিচয়পত্র তৈরি করা হয় এবং তাদেরকে ভারতীয় পরিচয়পত্র হিন্দু নাম দিয়ে দেওয়া হয়। এইখানেই শেষ নয়, এরপর শেখ শাহজাহানের যখন রাজনৈতিক উত্থান হচ্ছে সেই ইতিহাসটাও চমকপ্রদ। বিশেষ করে যখন এই শাসকের জামানায় Sheikh Shajahan জার্সি বদল করে, তারপর সে তার কাজের যে ব্যাস রয়েছে সেটাকে বাড়াতে শুরু করে, কাজের পরিমণ্ডল আরও বাড়াতে থাকে এবং এখানে শুধুমাত্র আর বাংলাদেশি নয়, এইখানে সে রোহিঙ্গাদেরও ঢোকাতে শুরু করেছে এবং এই কথার কিন্তু বহু প্রমাণ নাকি স্থানীয় মানুষও দিয়েছে। সেখানে প্রচুর প্রচুর নতুন মানুষ এসেছে, প্রচুর নতুন অধিবাসী এসেছে এবং সেদিনকে যখন ইডির উপর হামলাটা হয়, ইডির উপর মাথা ফাটিয়ে দেওয়া হয়, সিআরপিএফ এর মাথা ফাটিয়ে দেওয়া হয়, সেখানেও যারা ছিল তাদের মধ্যে অনেকেই হচ্ছে অরিজিনালি রোহিঙ্গা, যাদের নকল ভারতীয় পরিচয়পত্র এই Sheikh Shajahan বাহিনী একের পর এক বানিয়ে দিয়েছে।
এবার এবার এই রোহিঙ্গাদের মধ্যে আবার একটা ভয়ঙ্কর ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই রোহিঙ্গারা যারা আসে, যারা নিম্ন শ্রেণীর এবং তার ফলে খুবই খাদ্যাভাবে ভোগে, অপুষ্টিতে ভোগে, অনেকেই এসে এখানে কিন্তু মারপিট, ভোট লুট, ভোট ভোট বুথ দখল, এই সব কাজগুলো কিন্তু করতে পারে না। এবং এইখানে যারা একটু রুগ্ন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা হাফিস হয়ে যায়, তারা ভ্যানিশ হয়ে যায় এবং তাদেরকে কিন্তু আর এলাকায় দেখতে পাওয়া যায় না। কিন্তু তারা যায়টা কোথায়, কিভাবে যায়? এইখানে একটা অদ্ভুত পথ নাকি সিবিআই খুঁজে পেয়েছে, সেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দিয়ে ঢুকলেও দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে কোনো এক ডক এরিয়ায় চলে যায় এবং এই সমস্ত মানুষ যারা রুগ্ন তাদের তাদের যেহেতু এই বাহুবলী হিসেবে কাজে লাগানো যাবে না, তাদের নাকি অঙ্গগুলোকে বিক্রি করে দেওয়া হয়। এই ধরনের তথ্য কিন্তু স্থানীয় স্তরে তদন্ত করতে গিয়ে সিবিআই ভয়ঙ্করভাবে পেয়েছে এবং এই জায়গাতেই এবার সেই জন্য সিবিআই নিশ্চিতভাবে এই তদন্ত এনআইএর হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এক এক হচ্ছে কারণ এইভাবে রোহিঙ্গা বা বাংলাদেশি যারা ঢুকছে তাদের মধ্যে কতখানি জঙ্গি যোগ রয়েছে, কারা কারা জঙ্গি এখানে রয়েছে, এবং সবথেকে বড় কথা নকল পরিচয়পত্র তাদের তৈরি হয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তারা ভারতের সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। এখন এতে ভারতের জঙ্গিমূলক কার্যকলাপ অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। তার থেকেও বড় কথা, এই নকল পরিচয়পত্র তৈরি হচ্ছে কিভাবে, কার মদতে, প্রশাসনের কোন অংশ যুক্ত রয়েছে, পুলিশ কি এদের কিচ্ছু ব্যাপার জানে না, নাকি পুলিশ সব জেগে ঘুমোয়? এবার কিন্তু এই সমস্ত কিছু সমস্ত কিছু র্যাডারে আসতে চলেছে আর তার ফলে Sheikh Shajahan কাণ্ডে কিন্তু এবার বড় খেলা হতে চলেছে, আছলা বাঁশ আসতে চলেছে। আর এই খবর সামনে আসতেই <laughs> দিদিমণির রাতের ঘুম কিন্তু চলে গেল। সকালবেলাতেই দুঃসংবাদটা এসেছিল যে কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট যে এসে গেছে, বারো তারিখ শুনানি আছে, তখন থেকেই টেনশন বাড়ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ভাঙছিল। কিন্তু বিকেল বেলায় নিম্ন আদালতে খেলতে গিয়ে সেখানে যে বড় খেলা হয়ে গেল, সেখানে শাহজাহানকে মামলা থেকে মুক্তি দেওয়ার প্রয়াস করা হলো, একটা মামলায় দেওয়া হলো না, আর একটা মামলায় হেফাজত দেওয়া হলো, অর্থাৎ ওই মামলাটাকে কর্নার করে দেওয়া হবে। পরের বার যখন সিবিআই হিয়ারিংয়ে যাবে ওই জায়গাটায় আর কিন্তু সিবিআই কোনো কিছু ক্র্যাক করতে পারবে না। কিন্তু এখানে একটা বেসিক জায়গায় ভুল করে ফেলেছে, যেখানে টেনশন কিন্তু আরও বেড়ে গেছে। সেটা হচ্ছে যে এই শেখ শাহজাহানকে পুলিশ প্রথমে গ্রেপ্তার করে, তার পুলিশি হেফাজত হয়, কিন্তু তার সমস্ত তদন্ত সিআইডির হাতে ট্রান্সফার করে দেওয়া হয়। এবং এইখানে যখন এইসব কাণ্ড হচ্ছে তখন ইডি যে ভয়টা করছিল যে আসলে তদন্তের নামে শেখ শাহজাহানের থ্রু দিয়ে সমস্ত নথি তথ্য প্রমাণ নষ্ট করে দেওয়া হবে, যাতে করে ভবিষ্যতে ইডি সিবিআই যখন হাতে তদন্ত পাবে তখন আসল তদন্তটাই করা যাবে না। আর সেই জায়গা থেকে হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ এসে যাওয়ার পরে, সেই রায় এসে দেওয়ার পরেও জোর করে গায়ের জোরে আটকানোর চেষ্টা করা হয়েছিল এই শেখ শাহজাহানকে।
এবার এই প্রসঙ্গে কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় শ্রী টি এস শিবজ্ঞানমজি তিনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছেন, এই Sheikh Shajahan যা করেছে, অর্থাৎ Sandeshkhali কাণ্ডে সেখানকার সাধারণ নারীরা, মায়েরা, বোনেরা যে অভিযোগ করেছে তাতে একে ক্ষমা করার কোনো ব্যাপার নেই। আগামী দশটা বছর একে জেলে থাকতে হবে। আর সেই শেখ শাহজাহানকে মামলা থেকে মুক্ত করার প্রয়াস চলছে। তার ফলে খুব সম্ভবত সমস্ত মামলা নিম্ন আদালত থেকে সরাসরি সরাসরি কলকাতা হাইকোর্টে নিয়ে চলে আসা হবে। তবে এখনই বোধহয় সিবিআই সেই স্টেপটা নেবে না। কেন সেই স্টেপটা নেবে না? কেননা এখনও তো একটি মামলাতে আছে, এরপর যখন চোদ্দ দিনের হেফাজত শেষ হবে তখন তাকে ইডির হাতে ট্রান্সফার করা হবে। ইডির হেফাজত শেষ হলে এনআইএর কাছে যেতে হবে, নাকি এনআইএকে আগেই ঢোকাতে হবে। সেই যে ক্রিটিক্যাল জাংচারটা আছে, সেই সময় যদি নিম্ন আদালতে কোনোভাবে আটকাবার চেষ্টা করা হয়, তাকে জামিন দেওয়ার চেষ্টা করা হয়, এইসব মামলা খারিজ করার চেষ্টা করা হয়, সেই জায়গা থেকে তখন কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এটা এটাকে কিন্তু দৃষ্টিগোচর করা হবে। ফলে এত সহজে কিন্তু শাহজাহানকে মুক্তি দেওয়া যাবে না। এবং তার থেকেও বড় কথা, এবার যেটা সিবিআইয়ের র্যাডারে, সিবিআইয়ের তদন্তের আওতায় আসতে চলছে, যে এই শেখ শাহজাহানকে, যার বিরুদ্ধে এত ভয়ঙ্কর অভিযোগ, যে ভারতীয়ই নয়, যে আসলে বাংলাদেশি, যার সাগরেদ Uttam Sardar Shibu Hazra নুবে ঘুরে বেড়াচ্ছে, যাদের আসল নাম হচ্ছে শেখ শাহাবুদ্দিন আর নূর আলম, তাদের তাদের যে রক্ষাকর্তা, তাদের এইসব কাগজ করেছে, এইরকম একটা ভয়ঙ্কর লোক যে দেশের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে, দেশকে রীতিমতো বিপদে ফেলে দিতে পারে, তাকে কোনো প্রশাসন, কোনো রাজনৈতিক দল কিভাবে বাঁচাতে মরিয়া হয়ে উঠতে পারে? তাহলে কি তাদের স্বার্থ জড়িত আছে? তারা এটার সঙ্গে সম্পূর্ণরূপে যুক্ত ছিল, তাদের মদতেই কি এরা এই কাজটা করতে পেরেছে? এবার কিন্তু সিবিআইয়ের র্যাডারে তদন্তের আওতায় সেই পয়েন্টটা আসতে চলেছে। ফলে ফলে খুব ক্রিটিক্যাল জাংচারে চলে আসছে Sheikh Shajahan শাহজাহান মামলা, এবং আগামী দিনে এর এর ফলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে। অনেক অনেক রাঘব বোয়াল এবার কিন্তু এর জালে ফাঁসতে চলেছে। এবং সবথেকে বড় কথা, এতদিন ইডি সিবিআই তার দৌড় দেখেছে, তার ফলেই কিন্তু পার্থ, কেষ্ট, মানিক, এমনকি বালু জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কেষ্ট তো তিহার চলে গেছে। এবার যদি এনআইএ ঢোকে, কেঁচো খুঁড়তে তো এবার কেউটে বেরোবে, কেউটে কি অজগর কুমির কি কি বেরোয়, এবার কিন্তু সেই জায়গাটা হবে। তবে Sheikh Shajahan কাণ্ডের এখন অবধি যা প্রোগ্রেস, তাতে নাকি সিবিআই অত্যন্ত খুশি। তারা যে জাংচারটায়, যে পয়েন্টটাতে তদন্ত করতে চলেছিল, সেখানে তো স্যাটিসফ্যাক্টরি অনেক কিছু তথ্য তারা রিকভার করেছেই। এমনকি Sheikh Shajahan সেদিনকে ইডির ঘটনায় যে মূল দোষী ছিল এবং তার তার বড় মাথার ইনস্ট্রাকশনই করেছে, সেই সমস্ত তথ্য প্রমাণ তারা সংগ্রহ করতে শুরু করেছে। কিন্তু সেই তদন্ত করতে গিয়ে তদন্তের মোড় কার্যত ঘুরে গেছে যখন শেখ শাহাবুদ্দিন আর নূর আলমের খোঁজ পেয়েছে, যাদেরকে এই Uttam Sardar এবং Shibu Hazra র মুখোশ পরিয়ে আড়াল করার চেষ্টা করা হচ্ছিল, তাদের এই পরিচয়পত্র নকল পরিচয়পত্র করার চেষ্টা করা হচ্ছিল। এবার এই Sheikh Shajahan বাহিনীর আমলে কারা কারা ইটভাটায় চাকরি করেছে, কারা কারা শ্রমিক হয়েছে, কারা সেখানে নতুন বসতি স্থাপন করেছে, তার সমস্ত ঠিকুজি কুষ্টি এবার কিন্তু জোগাড় করার চেষ্টা চলছে। এবং সেই প্রসঙ্গে এই মামলা অত্যন্ত তাড়াতাড়ি এনআইএর হাতে দেশের সুরক্ষার স্বার্থে তুলে দেওয়া দরকার, এমনটাই কিন্তু সিবিআইয়ের কাছ থেকে ইনপুট পাওয়া যাচ্ছে। আর সিবিআইয়ের জায়গায় এনআইএ যখন আসবে, এনআইএ ছুলে যে কত ঘা হবে সেটা নিয়েই এখন কিন্তু চর্চা শুরু হয়ে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা, Sheikh Shajahan কাণ্ডে এই শেখ শাহাবুদ্দিন আর নূর আলমের খোঁজ সিবিআই তুলে আনা, তাকে তাকে লোয়ার কোর্টে তার যখন কাস্টডির জন্য অ্যাপিল করছে সিবিআই, সেই রায়টাকে স্থগিত করে দেওয়া এবং একটি মামলায় তাকে হেফাজতে না দিয়ে অপর মামলাটায় শুধুমাত্র হেফাজতে দেওয়া, এই যে প্রচেষ্টা এবং এখানে যে এনআইএ ঢোকার সম্ভাবনা এবং এই যে বিভিন্ন ভয়ঙ্কর তথ্য উঠে আসছে, যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে Sheikh Shajahan কাণ্ড যে কফিনে শেষ করে হতে চলেছে, এটা যে আছলা বাঁশ হয়ে যেতে চলেছে, তা কিন্তু সংশ্লিষ্ট মহল মনে করছে। আশা করা যাচ্ছে আগামী চার দিন সিবিআই কিন্তু তাদের হেফাজতে আবারও শেখ শাহজাহানকে পেয়েছে, ফলে এই চার দিন পরে আবারও কি নতুন তথ্য উঠে আসে, আবারও কি ভয়ঙ্কর তথ্য উঠে আসে, সেই দিকে আমাদের চোখ থাকবে। কিন্তু এখন অবধি যা এসেছে তা কি চমকে দেওয়ার মতো নয়? আপনারা কি বলেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।